যদি গুন্ডা মস্তানি দিয়ে আমাদের চমকে ধমকে যদি আমাদেরকে রোকার চেষ্টা করা হয়, তাহলে ভাঙড়বাসী যেমন দেখিয়ে দিয়েছে আরাবুল কাইজারদের কিভাবে জব্দ করতে হয়, ডায়মন্ড হারবারবাসীও দেখিয়ে দেবে শামীমদের কিভাবে জব্দ করতে হয়। সামিম আহমেদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছে, যদি তুমি শুধরাও তো শোধরাও, নাহলে আমরা শুধরে দেবো। আইএসএফ এর কর্মী সমর্থকরা জাহাঙ্গীর খানকেও জব্দ করে দেবে আরাবুল কাইজারের মতো, এটাও ঘোষণা করে দিচ্ছে এখানে। কত বড় মস্তান হয়েছো, আরাবুল কাইজারের থেকে তো বড় নয় সামিম আহমেদ। তুমি যদি মনে করো আমাদের ডায়মন্ড হারবারের বুকে প্রোগ্রাম করে আমাদের এই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করবে, তোমাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, পারবে না, পারবে না, পারবে না। এই প্রোগ্রামে আসার জন্য তার সাথে হরিণডাঙ্গা অঞ্চল, যে অঞ্চলের, হ্যালো, যে অঞ্চলের অদম্য ইচ্ছা আর ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশের ফলে আজকের এই প্রোগ্রামটা সফল হতে চলেছে। যেদিন থেকে ডায়মন্ড হারবারে এই প্রোগ্রামটার ঘোষণা হয়েছিল, সেদিন থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা এই প্রোগ্রামকে প্রতিহত করার সমানে চক্রান্ত চালিয়ে গেছে। আমরা দেখেছি গতকাল আমাদের কর্মী সমর্থকরা বিভিন্ন অঞ্চলে অটো নিয়ে, টোটো নিয়ে প্রচারে বেরিয়েছিল, কিন্তু সমস্ত জায়গায়, সমস্ত অঞ্চলে ডায়মন্ড হারবারের বুকে তাদেরকে প্রতিহত করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। এই পাতরা অঞ্চল, পাশের অঞ্চল, আমার এক ভাই তিনজন অটো টোটো নিয়ে প্রচারে গিয়েছিল, তাদের অটোকে ভেঙে চুরমার করে দিয়েছে, তাদের মাইককে ভেঙে দিয়েছে। প্রশাসনকে আমরা বারবার ফোন করেছিলাম ওই অন the spot থেকে, কিন্তু প্রশাসন আমাদের ফোন ধরেনি। আজ পর্যন্ত সেই মাইক আমরা উদ্ধার করতে পারিনি। আমরা আইএসএফ এর পক্ষ থেকে বলতে চাই, যদি গুন্ডা মস্তানি দিয়ে আমাদের চমকে ধমকে যদি আমাদেরকে রোকার চেষ্টা করা হয়, তাহলে ভাঙড়বাসী যেমন দেখিয়ে দিয়েছে আরাবুল কাইজারদের কিভাবে জব্দ করতে হয়, ডায়মন্ড হারবারবাসীও দেখিয়ে দেবে শামীমদের কিভাবে জব্দ করতে হয়। সামিম আহমেদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছে, যদি তুমি শুধরাও তো শোধরাও, নাহলে আমরা শুধরে দেবো। আইএসএফ এর কর্মী সমর্থকরা জাহাঙ্গীর খানকেও জব্দ করে দেবে আরাবুল কাইজারের মতো, এটাও ঘোষণা করে দিচ্ছে এখানে। কত বড় মস্তান হয়েছো, আরাবুল কাইজারের থেকে তো বড় নয় সামিম আহমেদ। তুমি যদি মনে করো আমাদের ডায়মন্ড হারবারের বুকে প্রোগ্রাম করে আমাদের এই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করবে, তোমাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, পারবে না, পারবে না, পারবে না। হাওয়ার রোগ বদলে গেছে, হাওয়া বদলে গেছে, বুঝতে হবে।
কি বলে আমাদের বিজেপির দালাল ভোট কাটতে এসছে। আমরা বলি বিজেপির দালাল যদি ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল হতে, সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল। দীপক হালদার, এই যে পান্নালাল হালদারের আগে যে বিধায়ক ছিল, সেই বিধায়ক কোথায় এখন? আমার আপনার ভোটে দীপক হালদার জিতেছিল, সে আজকের বিজেপির গোদে বসে আছে, বিজেপির কোলে বসে আছে। আমাদের বলে বিজেপির দালাল। যোগী বিজেপি উত্তরপ্রদেশে রাম মন্দির করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির করছে। আর আমাদের বলে বিজেপির দালাল। আমরা কোনো মন্দির মসজিদের রাজনীতি চাই না, আমরা রুটি কাপড়া মকানের রাজনীতি চাই, আমরা শিক্ষা স্বাস্থ্যের রাজনীতি চাই, সমান অধিকার চাই। 21শে জানুয়ারি আমি শামসুর মাস্টারের ভাষণ শুনছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, উনি এক খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জিসকো জিতনা অংশীদারি উসকো উতনা ভাগিদারি। যার যত সংখ্যা তার তত ভাগ দিতে হবে। আমাদের ভাগিদারি রাজনীতিতে আমরা এসেছি। আমাদের বড় ভাইজান মনে আছে ব্রিগেডের জনসভা থেকে বলেছিলেন, আমরা ভিক্ষে নয় ভাগিদারি নিতে এসেছি, ভিক্ষে নয় ভাগিদারি নিতে এসেছি। চেয়ারের তিনটে পা তোমার, একটা পা আমার থাকবে। যদি কোনো দুষ্কর্ম করার চেষ্টা করো, একটা পা টেনে ফেলে দেবো, চেয়ারটাই পড়ে যাবে। এইটাই আমাদের রাজনীতি। অনেক বক্তা আছে, সংক্ষেপে আমি কিছু বলতে চাই। নওশাদ সিদ্দিকী সাহেব যেদিন থেকে এখানে দাঁড়াবে বলে ঘোষণা করেছেন, সোশ্যাল মিডিয়ায় বলেছেন দল যদি আমাকে অনুমতি দেয় আমি এখানে দাঁড়াবো, সেই দিন থেকে প্রশাসন কিন্তু আইএসএফ এর কর্মী সমর্থকদের ফোন তোলা বন্ধ করে দিয়েছে। প্রশাসনকে বলতে চাই, আপনারা জনগণের সেবক, আপনারা কিন্তু তৃণমূলের সেবক নয়। যত বাধা বিপত্তি আসুক আইএসএফ এখানে লড়বে, আপনারা লড়াবেন, আপনারা সাথে থাকবেন, এই অঙ্গীকারবদ্ধ করুন, এই অঙ্গীকার করুন, আপনারা সাথে থাকবেন তো? সাথে থাকবেন তো? সাথে থাকবেন তো? ধন্যবাদ। আইএসএফ জিন্দাবাদ, জননেতা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ।